আমাদের সমাজে কিছু পুরুষ বা কিছু স্বামী তাদের জীবনে কখনো উন্নতি করতে পারে। স্ত্রীদের দুইটা গোপন ভুলের কারণে তাদের স্বামীরা কখনো জীবনে উন্নতি করতে পারে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব এটা কিন্তু আমার মুখের কোনো কথা নয়। হাদিস বুখারী শরীফে এই কথাটা উল্লেখ আছে এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছে। স্ত্রীদের এই দুইটা ভুলের কারণে তাদের স্বামী জীবনে উন্নতি করতে পারে না, তাদের সংসারে সুখ শান্তি থাকে, সব সময় তাদের সংসারে অশান্তি, কলহ এগুলো বেঁধেই থাকে। আমাদের সমাজে সব ধরনের মানুষই আছে। কিছু কিছু মা বোন আছে তারা তাদের স্বামীর ভালোর জন্য, স্বামীর মঙ্গল কামনার জন্য নিজেরা অনেক কিছু করে থাকে। আবার পক্ষান্তরে এমন অনেক বোনরা আছে, মায়েরা আছে, তারা তাদের স্বামীর চিন্তা ভাবনাই করে না। তারা শুধু নিজেদেরকে নিয়ে ভাবে, নিজেরা কি করলে ভালো থাকবে, কি খেলে ভালো থাকবে, কি পড়লে ভালো থাকবে, শুধুমাত্র সেই সব চিন্তা ভাবনাই করতে থাকে। স্ত্রীদের যে দুইটা গোপন ভুলের কথা এখানে বলা হয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে অকৃতজ্ঞতা। আপনার স্বামী সারাটা দিন আপনার জন্য পরিশ্রম করে, আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে ভালো পড়ানোর জন্য, ভালো খাওয়ানোর জন্য, অথচ আপনি কি করেন? তার এই কাজের কোনো মূল্য দেন না। যে সমস্ত স্ত্রীরা অকৃতজ্ঞ, আপনার স্বামী আপনার জন্য এত কিছু করে কিন্তু আপনি সেগুলোর কোনো কৃতজ্ঞতা প্রকাশ করেন না। আপনার স্বামীর কাজকর্মের প্রতি কোনো রকম কোনো কৃতজ্ঞতা আপনারা প্রকাশ করেন না। আপনার স্বামী আপনার জন্য এত কিছু করে, আপনার সারা জীবনের ভরণ পোষণের দায় দায়িত্ব সব কিছু নিয়েছে, তারপরেও কোনো একটা সময়, কোনো একটা প্রোগ্রামে বা ঈদের সময় আপনার পছন্দের দামি শাড়িটা, আপনার পছন্দের দামি গহনাটা আপনাকে দিতে পারলো না, ব্যাস আপনি তাকে একদম ধুয়ে ছাপ করে দিলেন। ওই মুহূর্তে এমন অকৃতজ্ঞ হয়ে যায়, এমন কিছু কিছু কথা স্বামীকে শোনায়, এই যে সারাটা জীবন তার জন্য এত কিছু করতেছে সেগুলো কিছুই না তার কাছে। এমন নারী আছে এমন কথাও শোনায় যে তোমাকে বিয়ে করে আমার শখ আহ্লাদ কিছুই পূরণ করতে পারলাম না, আমার পুরো জীবনটা শেষ হয়ে গেল, এমন কথাও শোনায়। এই যে একটা অকৃতজ্ঞমূলক কথা, অকৃতজ্ঞ হওয়া, এটা আপনার স্বামীর উপরে অনেক বাজেভাবে একটা প্রভাব ফেলবে। তো যার মন ভেঙে যায় সে আসলে জীবনে উন্নতি করতে পারে না, ঠিক আছে? তার মন ভেঙে গেলে আপনার প্রতি আপনাকে সে আর ভালোবাসতে পারবে না, আগের মতো আপনার দিকে সে মন দিতে পারবে না। এরপরে দুই নম্বর পয়েন্টে যেটা থাকছে সেটা হচ্ছে স্বামীর সাথে জেদ দেখানো, রাগ দেখানো, মুখে মুখে তর্ক করা। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। আপনারা যারা মা বোন আছেন, স্বামীদের সাথে তর্ক করেন, মুখে মুখে জেদ দেখান, রাগ দেখান, স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন, তুই তুকারি করেন, দয়া করে বোনরা এগুলো করা থেকে বিরত থাকেন। আপনার এই সমস্ত কাজের জন্য মানুষটা অনেক অনেক কষ্ট পায়, মানুষটা উঠে দাঁড়াতে কষ্ট হয়। আপনি যখনই আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন, তার সাথে তুই তুকারি করবেন, মুখে মুখে তর্ক করবেন, আপনার প্রতি আপনার স্বামীর সমস্ত ঘৃণা জন্মাবে, ভালোবাসা যতটুকু থাকবে সব একদম ধূলিসাৎ হয়ে যাবে।
আর আপনি যখন মন থেকে বের হয়ে যাবেন, সে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাবে। সো ওই পুরুষটা, ওই স্বামীটা কখনোই তার জীবন উন্নতি করতে পারে। তাই মা বোন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের মধ্যে এই দুইটা ভুল থাকলে দয়া করে আপনারা সেগুলো করা থেকে বিরত থাকেন। আপনাদের করা এই দুইটা ভুলের কারণে, এই গোপন দুইটা ভুলের কারণে আপনাদের স্বামীদের জীবনে উন্নতি হচ্ছে না বা হবেও না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কারো খারাপ লাগে দয়া করে স্কিপ করে চলে যাবেন। আল্লাহ হাফেজ।